গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সোনাময়ের আরো একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখো গাছটা কত ছোট, ফুল এত ফুল এসেছে পাতাগুলোই দেখা যাচ্ছে না। আজকে আর গাছের থেকে ফুলগুলো তুলবো না, মা ফুল নিয়ে এসেছে। এই দেখো এই ফুলগুলো কি সুন্দর ফুটেছে।
এই যে এই যে এদিকেও আছে, কই এই যে
পাপার পুজো দেওয়া হয়ে গেছে। দেখো ফুলগুলো সাজায়নি, মা নিয়ে এসেছে ফুলগুলো, টোপলা করে দিয়েছে। তুলসী তলায় জল দিয়েছো? এই যে সকালবেলা স্নান করে এসেছি, মা বলছে আসো তোমাকে তুলসীর মালা পরিয়ে দিই। আর কি বলবো, না আর করিনি, তাই বললাম দাও পরিয়ে দাও। এই দেখো আমাকে পরিয়ে দিয়েছে, এখন চকো বলছে ঠাম্মি আমাকেও পরিয়ে দাও। ওর শখ করেছে, দেখেছে, তাই এই যে পরিয়ে দিচ্ছে ওকেও।
কোন দেশে রইলা রে গৌর। কৃষ্ণ কৃপা হোক, কৃষ্ণ কৃপা হোক, কৃষ্ণ কৃষ্ণ কৃপা হোক। কৃষ্ণ ভজনের দেহ যদি কে মনে করে রাধে ললিতা বিশাখা সখী রে,
ঠাম্মিকে করো, ঠাম্মিকে
লেখাপড়া করো বাবা, শিক্ষাবিদ্যা হও, সুখে থাকো।
কৃষ্ণ না পেলেও তোদের কৃষ্ণ কৃপা হবে।
হরি বল, হরি বল। হ্যাঁ, হয়েছে। রাধে রাধে বলো, রাধে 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 বলতে হয়, রাধে রাধে
রাধে রাধে রাধে রাধে, জয় বৃন্দাবন বিহারী লাল কি জয়,
বলো চকো বলো।
রাধে রাধে বলতে হয়।
বাঁকে বিহারী লাল কি জয়।
ওই তো, ওই তো দেখ, এমনি আসতেছে, মালা খুলবি না।
এই যে এখন ওর পাপাকে পড়াচ্ছে। ওর পাপা তো প্রথমে পড়তে চাচ্ছিল না, তো মা বলছে না পড়তে হয় পড়তে হয়, অনেক বলার পরে এই যে পড়ছে।
না, যা হওয়ার হয়ে গেছে।
একটু শক্ত হয়ে গেল।
এই গাড়ি বের করতে আমার খুব সমস্যা হয়, তাই ওর পাপাকে বললাম যে আজকে গাড়িটা বের করে দিয়ে যাও, আমি অত ভারী উঠিয়ে বের করতে পারি না, অনেক ঝামেলা লাগে আমার, তাই ওর পাপাই বের করে দিয়ে গেল। তুমি পড়তে চাইলে না কেন?
ভাববে
ওইটা ভাবছো? হুম,
এইটা ভাববে, তাই ভাববে,
যার যা ভাবার ভাবুক, তুমি তো জানছো তুমি ঠিক আছো।
এই আলোটা।
যে মা সবজি কাটছে, আমার বিছনা গোছানো হয়ে গেছে, পরে একটু ঘরটা ঝাড় দেবো। রান্নাঘরও পরিষ্কার, দুধ জাল দিচ্ছি।
এই যে সিঁড়িটা আবার একটু ঝাড় দিয়ে নিলাম। এখন এই যে বৃষ্টি হাওয়া বাতাসের দিন না, সিঁড়িটা দুদিন পর পরই নোংরা হয়ে যায়। মাঝে মাঝে ঝাড় দিই, তাও এই যে কয়েকদিন না দিলেই আবার এত নোংরা হয়ে যায় মনে হয়।
এই যে জামা কাপড় ধুয়ে নিয়ে এসেছি, আবার চলো ছাদে। কি রোদ ছাদে, এত রোদ বাবারে। হ্যাঁ
এই যে ছাদের থেকে এসে রান্না সব রেডি করে রেখেছি। আজকে হবে পটল চিংড়ি, বাঁধাকপি আর ডাল। আমার শরীরটা ভালো লাগছে না, তাই মা বললো যে থাক, তোমাকে আর রান্না করতে হবে না, আমিই করছি। এরকম শাশুড়ি কতজনই পায় বলো? এখন তো শোনা যায় যে শাশুড়ির অত্যাচারে বউ থাকতে পারে না, কিন্তু এরকম শাশুড়ি কজন পায়? আমি খুব ভাগ্যবান যে এমন একটা শাশুড়ি পেয়েছি। এইরকম মা রান্না করতে চলে এসেছে।
মা একটু
একটু ভাজা করে নিই আলু।
কোনটা করো।
আজকে তো আমার রান্নাঘর থেকে ছুটি, তাই আমি মাকে বললাম তুমি রান্না করো, আমি একটু ভিডিও বানাই। ওই যে মা রান্না করছে আর আমি এদিকে ভিডিও বানাচ্ছি, মা সাইডে দেখে দেখে হাসছে। তো চলো একটু ভিডিও বানিয়ে নিই।
রান্না হয়ে গেছে, এই যে বাঁধাকপি আর এই যে পটল আলু, ওই চিংড়ি কষা আর ওই যে ডাল।
আজকে চকর সাজতে খুব ইচ্ছা হয়েছে, মা তিলক পরছে, তো চকো বলছে ঠাম্মি আমাকেও তিলক পরিয়ে দাও। এই দেখো চুপ করে বসে আছে তিলক পরার জন্য। এই যে চকো পড়েছে, মা বলছে আসো তুমিও পরো, তাই এই দেখো আমাকেও পরিয়ে দিচ্ছে। এই যে এখন একটু গাছে জল দিয়ে নিচ্ছি, তিলক পরে আসলাম, তিলক পরে যে ছাদে এসেছি গাছে জল দিতে। খুব কড়া রোদ তো এখন, একটু জল বেশি করে না দিলে হয় না, গাছগুলো কেমন শুকিয়ে যায়। এই যে আজকে আমাদের এখানকার ঠাকুর নামলো, পাট ঠাকুর, আজকে যাবে স্নান করাতে। এই দেখো নিয়ে যাচ্ছে, এই যে এই যে এই যে দেখেছো? আজকের থেকে বারোটা দিন, এখন এই সারা দিন হই হুল্লোড় লেগেই থাকবে। এত ভালো লাগে এই চৈত্র মাসটার এই পুজোর দিন কয়েকটা, সারা রাস্তা ঝলমল ঝলমল করে একদম। এই যে এত রাতে আজকে আবার পার্সেল এসছে, এমনি দিন দিনের বেলায় আসে, আজকে আবার এত রাতে আসলো কেন কি জানি। চলো পার্সেলটা নিয়ে আসি। এই যে আজকে আবার এত রাত করে আসলো কি জানি, হয়তো অনেক পার্সেল দিতে দিতে লেট হয়ে যায় ওদেরও। তো এই যে দেখি পার্সেলটা নিয়ে নিচ্ছি, চলো ঘরে গিয়ে দেখাচ্ছি কি এসেছে।
এই যে চকর হোমওয়ার্ক, এটা হয়ে গেছে না চকর? তো এটা বন্ধ করে রাখো। এই যে এটা বাকি আছে সিক্স আর সেভেনের টেবিল, আর এটা ক খ লিখছে। এই যে আজকেও আবার ওর পাপা মোমো নিয়ে এসছে। আজকে আর ফ্রাই করবো না, আজকে এমনি দেবো। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকের নতুন একটা ভিডিওর সাথে। টাটা।